আমাদের আকাবিররা, আকাবিরদের ভেতরে শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি এক মুহাদ্দিসের নাম, যাকে বলা হয় হাদিস শাস্ত্রের আজদাহা। উনাকে যদি আসমানে বসায় বলে নবীর সব হাদিস একা শোনাও দুনিয়াবাসীকে, তাহলে উনি একা সনদ সহ সব হাদিস শোনাইতে পারবে। আমাদের মুহাদ্দিসিন হযরতরা লক্ষ লক্ষ হাদিস মুখস্থ করেছে। আগের যুগে এমন কবরস্থান ছিল যে কবরস্থানে শুইতে হইলে এক লাখ হাদিসের হাফেজ হওয়া লাগতো। উজবেকিস্তানে এমন একটা গুরুস্থান আছে, এখনো যারা উজবেকিস্তান ঘুরতে যায় তারা গুরুস্থানটা জিয়ারত করে। গুরুস্থানের ভেতরে শত শত হাফেজে হাদিস ঘুমায় রইছে। এখানে মাইত হইতে হইলে শর্ত হলো এক লাখ হাদিস মুখস্থ লাগবে। শুধু এক লাখ হাদিসের শর্ত না, এক লক্ষ হাদিস তো মুখস্থ করা লাগবেই, সনদ সহ থাকা লাগবে। আবার নাম মুহাম্মদ হইতে হইব। মুহাম্মদ যদি নাম না হয় গুরুস্থানে জায়গা নাই। এ কারণেই সাহেবে হিদায়া উনি ওই গুরুস্থানে জায়গা পান নাই, কারণ ওনার লক্ষ হাদিস মুখস্থ ছিল কিন্তু নাম মুহাম্মদ না। এ কারণে তুমি বাইরে। তকদির কপাল তোমাগর ভালো যে বাংলাদেশের মৌলবীরা তাদের আলাদা কবরস্থান করে না, তোমাদের গুরুস্থানে গিয়ে হাফেজ সাহেব আলেম ঘুমায়। আশা করা যায় একজন হাফেজ একজন আলেমের কবর যে গুরুস্থানে থাকবে, একজন জামাইয়ের কারণে যেমন শত শত বরযাত্রীকে রান খাওয়ানো হয়, আন্ডা মাছ খান্ডা আর পোলাও খাওয়ানো হয়, গুরুস্থানে একজন হাফেজ থাকলে, মুহাদ্দিস থাকলে তার উসিলায় কবরের আযাব মাফ পাইবা, কবরের আযাব মাফ পাইবা তার উসিলায়। বাংলাদেশের হাফেজরা যদি বলতো সব হাফিজ এক গুরুস্থানে সমূহ, তখন লগে গেলাম না, কবরেও তো মানে বেজালে বেড়ে যাইব। সেই যুগে হলো মুহাদ্দিসরা সব এক কবরে, শত শত মুহাদ্দিস ঘুমায় রয়েছে এক কবরে, এক গুরুস্থানের ভেতরে। এখনো আরব বিশ্বে হাজিদের কবরস্থানে আর কাউকে রাখা হয় না, মাকবারাতুল হুজ্জাজ, শুধুই মাত্র কাফন পড়া হাজিরা সেখানে শোবে, হাজি ছাড়া আর কারোর জায়গা নাই।
এমনও কবরস্থান আছে যেখানে বাচ্চা ছাড়া বুড়াদের জায়গা নাই। আগের যুগে এমন কবরস্থান ছিল, লক্ষ হাদিস মুখস্থ না করলে কবরস্থানে জায়গা নাই। আবু জুরআ রাজির তো ছয় লক্ষ হাদিস মুখস্থ ছিল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিন লক্ষ হাদিস থেকে বুখারী শরীফে মাত্র নয় হাজার হাদিস আনছেন। আশ্চর্য মকবুল কিতাব, সারা দুনিয়ার আরবরা বুখারীকে বুকে লয়ে রাখে, বুখারীকে দলিল হিসাবে মানে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিসের খেদমত করে এত মূল্যবান, এত দামি হইছেন যে সে কবে মারা গেছেন বারোশত বছর যাবত এখনো পর্যন্ত কবর থেকে খুশবু বাইর হয়। ওনার কবরস্থানে কোনো সুগন্ধি ছিটানো হয় না, কিন্তু মাটির থেকে খুশবু বাইর হয়। যুগ যুগ ধরে এই খুশবু বের হইতেছে, কবরের মাটির থেকে খুশবু বের হয়। তার মানে কবরটা কত ভালো, মরণ ভালো, কবর ভালো। আবু জুরআ রাজি রহমাতুল্লাহ আলাইহি ওনার সাকারাতুল মউত শুরু হয়ে গেল, মৃত্যুবরণ করবেন। তো ওনার ছাত্ররা চতুর্দিক দিয়ে বৈশা হাদিস পড়বার লাগছে, কোরআন শরীফ পড়তেছে। কিছু সময় পরে উনি সকলকে বললেন, তোমরা থেমে যাও। সবাই রে থামায় দিলেন। নিজে হাদিস নিজের রেওয়ায়েতে পড়া শুরু করলেন। হাদ্দাসানি ফুলান আন ফুলান আন আবি হুরায়রা ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহ। এতটুকুন বলছে আর আজরাইল রূহটা টান দিয়া বাইর করে লয়ে গেছে। নিজের শেষ কথাটা লা ইলাহা ইল্লাল্লাহ হইছে, আমালান আল্লাহর জান্নাতে চলে গেছে। আল্লাহর রাসূল বলেছেন, যদি কারোর কলবের ভিতরেও থাকে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা যদি মরণের সময় কারোর কলবের ভেতরেও থাকে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। এ কারণে ভালো মরণ আল্লাহর কাছে চাইতে হয়। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে মরণের সময়ের সালামতি তালাশ করেছেন। কারোর কারোর হাসর ভালো হবে, কারোর কারোর হাসর হবে আলেমের সাথে, হাফেজের সাথে, মুজাহিদিনদের সাথে, শহীদদের সাথে। আর কারোর কারোর হাসর হবে কাদিয়ানির সাথে, নাস্তিকের সাথে, মুরতাদের সাথে, বেঈমানের সাথে।
ভালো হাসর, ভালো হাসর, ভালো হাসর, ভালো মানুষদের সাথে চলে চলে ভালো হাসর বানাইতে হয়। এ কারণে আল্লাহর রাসূল বলেছেন, আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মহব্বত হবে তার সাথে তার হাসর হবে। ভালো তো হয় যে ভালো মানুষদের কবরের পাশে যদি কবর হয়, নসিব ভালো তার যার কবর হাফেজের কবরের লগে, যার কবর আলেমের কবরের লগে, যার কবর শহীদের গুরুস্থানে শহীদের কবরের লগে। ভালো জায়গায় কবর বানানোর জন্য শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি হিজরত করে মদিনায় চলে গেছে, মদিনায় মরতে। ভালো জায়গায় কবর বানানোর জন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জিন্দেগির শেষ ভাগে মদিনায় একামত করেছে, বাইরে যায় নাই। ভালো জায়গায় কবর বানানোর জন্য হযরত উমরের মতো মানুষ সারা জনম দোয়া করেছে, ওগো আল্লাহ আমার মরণ মদিনায় দিবা, আল্লাহ শহীদি মরণ দিবা, আবার মদিনায় মরণ দিবা। আশ্চর্য নসিব, নামাজ পড়াইতেছেন, দুশমন পেটের ভেতরে ছুরি মেরেছে, খাদ্য থলি কেটে গেছে। হযরত ওমর বলে, মুসলমানের আঘাত খাইছি নাকি বেঈমানের? কয় বেঈমানের। নসিব ভালো, আলহামদুলিল্লাহ আমার দোয়া কবুল হয়েছে, আমি শহীদ হইতেছি। নসিব ভালো, আমার দোয়া কবুল হয়েছে, আমি মদিনায় শুইতেছি। কারণ মদিনায় সরওয়ারে দু আলম আমার নবী ঘুমায় রইছেন। কিয়ামত পর্যন্ত মদিনার কোন মাইয়েতের পরে আল্লাহ তাআলা আগুন জ্বালাইবে না। এ কারণে আকাবিরদের দোয়া হলো, বাকিয়ে মুকাদ্দাস পে হো মেরি মারকদ, হামেশা রহু মই কিনারে মদিনা, রহে মেরে মস্কন হাওয়ালিয়ে কাবা, বনে মেরে মদফন দিয়ারে মদিনা। ভালো জায়গায় কবর হইলেও নসিব ভালো হয়। অনেকের নসিব খারাপ হয় যে নাস্তিকের লগে কবর হয়, নাস্তিকের সাথে কবর হয়। ভালো জায়গায় যদি কবর হয় এটা বা নসিব, নসিব ওয়ালা। হযরত উমরের নসিব ভালো যে শহীদি মরণ হইল, সালামতির মরণ, মদিনায় মরণ হইছে। এবার মৃত্যুর জন্য ইন্তজার করতেছেন। হাকিম এসে বলে, আমিরুল মুমিনিন আপনি মারা যাবেন, খলিফা নির্বাচন করেন। হযরত ওমর হযরত উসমানকে খলিফা নির্বাচন হয়ে গেল। হযরত ওমর মরণের জন্য অপেক্ষা করতেছেন।